ইবা দৌরে আখের, ইবা দৌরে আখের, শেষ জমানা। এই জমানাত রসুল পাকে বুখারী শরীফত কিতাবুল ফিতনত হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কি ফিতনা অইবো, ইন এলমে গায়েবর দ্বারায় 1400 বছর আগদি কিয়ামত লত হতাইন ফিতনা রসুলর উম্মত অলর কাছে আইবো, ইমান হারি লইবার লাই, ইন বেগ্গিন আঁর রসুলে বয়ান গরি গিয়ে। বেগ্গুনে হঅ আলহামদুলিল্লাহ। তে এত্তুন বড় ফিতনা কার? রসুলে হদ্দে, খিয়ারুল খাইরে খিয়ারুল উলামা, আশারুশ শররে শারারুল উলামা। আলেম অলর বালা সবচাইতে বালা। কিয়া? আল্লাহর কোরআনে হদ্দে, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহরে ডরায় যে, আল্লাহরে ভয় গরে যে, আল্লাহরে মহব্বত গরে যে, উন আলেম অল। উন হন আলেম? যুন সত্যিকারের আলেম। সহি বুখারী শরীফ, মুসলিম শরীফর হাদিস, মেশকাতত আইন্যে। লিকুল্লি আয়াতিন মিনহা যাহরুন ওয়া বাতন। কোরআন শরীফর কোটি কোটি অর্থ আছে আয়াতর। কমপক্ষে দুইয়ান অর্থ আছে। এক্কান অর্থ জাহেরা, যারা আরবি জানে, আরবি অর্থ গরিত ফারিবো। আরেক্কান আছে যে এলমে বাতেনি, বাতেনি মানি কোরআন শরীফর আয়াতর। ইন হনে গরিত ফারিবো? ইন ওলামায়ে বাতেন অলে গরিত ফারিবো। উন হন? উন গৌসুল আজম দস্তগীর, খাজা গরিবে নওয়াজ, শাহেনশাহে সিরকোট গৌসুল আজম মাইজভান্ডারী, আব্দুল গনি খান চুনপুরি, এই আল্লামা গাজী শেরে বাঙ্গালা, আলা হযরত ফাজলে বেরলভী, এই সমস্ত ওলামা অলে কোরআন শরীফর বাতেনি মানি গরিত ফারিবো। তই দোনো মানিত্তুন আসল মানি হন্নান? আবু জেহেল, আবি লাহাব যেহেতু আরবি ভাষা জানে, কোরআন শরীফ বুইজ্জিল, হইল্যা বুইজ্জিল? কোরআন শরীফর উদ্দির মানি বুইজ্জিল, ভিতরর মানি ন বুঝে। ভিতরর মানি যারা বুইজ্জে, ইবা সিদ্দিক আকবর, ফারুক আজম, উন বেগ্গুন 1,24,000 সাহাবায়ে কেরাম, উন বেগ্গুন নবীর কদমত ফেদা অইয়েরে ভিতরর মানি বুঝি নবীর উঅরে ইমান লই আইস্যে, আলহামদুলিল্লাহ। তইলে এতল্লাই কোরআন শরীফর উদ্দি মানি বাজি আবু জেহেল, আবি লাহাবে বুইজ্জে যে, এইল্যা বুঝিলে অইতো ন, ভিতরর মানি বুঝন ফরিবো। হুজুর, মানি হোয়ান লত আছে? আল্লামা মেরকাতুর মধ্যে মোল্লা আলী কারি যিবা হানিফি মজহাবর ব্যারিস্টার, যুনর দ্বারা হানিফি মজহাব পৃথিবীত টিকি রইয়ে। তাঁই হদ্দে এই আয়াতর নিচুদি যাইয়েরে মেরকাতত, লিকুল্লি আয়াতিন 60,000 ফাহমিন। প্রত্যেক আয়াতর, আঁই যেদ্দুর দেইক্যি মোল্লা আলী কারি, কোরআন শরীফর উগ্গা আয়াতর 60,000 মানি আছে। আল্লাহু আকবার।
কোরআন বুঝত নে? তে এতল্লাই কোরআন বুঝিবার লাই ওলামায়ে বাতেন লাইবো। ইসলাম বুঝিবার লাই ওলামায়ে বাতেন লাইবো। শরীয়ত বুঝিবার লাই ওলামায়ে বাতেন লাইবো। উন হল্লুন? আহলে সুন্নত ওয়াল জামাতর, যুনর কলবর মধ্যে আল্লাহর পেয়ারা রসুলর মহব্বত, গৌসুল আজম শাহেনশাহে বাগদাদর মহব্বত, গরিবে নওয়াজর মহব্বত, আউলিয়া ইকরাম অলর মহব্বত, যেই সমস্ত ওলামা অলর কাছে আছে, যেই সমস্ত ওলামা অলে ইতারার শান মান বয়ান গরে, তইলে কোরআন শরীফর আসল অর্থ, ধর্মর আসল জ্ঞান তারার ভিতরে আছে, আলহামদুলিল্লাহ। আইন হর সহিহ বুখারী শরীফর হাদিস। লিকুল্লি আয়াতিন মিনহা যাহরুন ওয়া বাতন। তে এতল্লাই ওলামায়ে বাতেন লাইবো। ওলামায়ে বাতেন ন অইলে বাজি কোরআন শরীফর আসল অর্থ বুঝতো ন। 60,000 মানি আছে, হনো কোয়ান দেখি। তই ওলামায়ে বাতেন অলে কেনে বুঝে? উন আল্লাহ এবং এলম ইয়ান খোদার কুদরতর জগতর ধনভাণ্ডারর এলম বেগ্গিন রসুল পাকর নুরানি সিনায়ে পাকত, নুরানি সিনায়ে পাকত দি দিয়ে আল্লাহ। তই এত্তুন আল্লাহর নবী এলম ইন বন্টন গরেদ্দে, হতাইন গৌসুল আজম আব্দুল কাদের জিলানীরে দি দিয়ে, হতাইন গরিবে নওয়াজরে দিয়ে, হতাইন শাহেনশাহে সিরকোট, হতাইন গৌসুল আজম মাইজভান্ডারী, হতাইন শাহজালাল ইয়ামনিরে, হতাইন শাহ আমানত চাটগামীরে, হতাইন আব্দুল গনি কাঞ্চনপুরীরে, জগতর ওলি আল্লাহ বেগ্গুনরে ভাগ গরি দিয়ে, যারা এলম তোয়ার, ইতারা আউলিয়া ইকরাম অলর মাধ্যমে যিবা যারে মহব্বত গরে, ইবার মাধ্যমে এলম ইন ফার, কিয়ামত লত ফাইবো, আলহামদুলিল্লাহ। আর যারা জাহেরি এলম, আবু জেহেল, আবি লাহাবর এলম, শয়তানি এলম, ইতারারে ঘিরি রইয়ে, কোরআন হাদিসর আসল অর্থ ন বুঝে।